তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন সংস্কারহীন অবস্থায় পড়ে থাকায় রোগী ও সাধারণ মানুষের দুর্ভোগ চরমে। এই পরিস্থিতি দেখতে নিজে সরজমিনে পরিদর্শনে যান তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী রায়। বহির্রাজ্যের ঠিকাদার সংস্থার গাফিলতি দেখে তিনি সংস্থার ম্যানেজারকে তীব্র ভৎসনা করেন ও দ্রুত কাজ সম্পন্নের জন্য নির্দেশ দেন। বিধায়িকা বলেন, রাস্তা শুধু ইট পাথর নয়, এটি একজন রোগীর বাঁচার আশা। এদিনই তিনি ভেন্ডার জোন ও নাগরিক পরিকাঠামোর উন্নয়নে শহর পরিদর্শন করেন।
Ompi Chowmuhani to Teliamura sub divisional hospital, এই রাস্তা বিগত দু বছর যাবতই খারাপ। তো মাঝে মাঝে রিপেয়ার হয়, কিন্তু এটা নামমাত্র। অনেকদিন হয়েছে, গর্ভবতী মহিলারা টমটম থেকে, অটো থেকে পড়ে গেছেন, অনেক বয়স্ক লোক যাতায়াত করেন, এটা একটা বিজি রাস্তা। কিন্তু এনআইডিসিএল এবং তাদের যে যারা তাদের কন্ট্রাক্টর, যে সংস্থাকে তারা সাবকন্ট্রাক্ট দিয়েছেন, সেই সংস্থা ঠিকমতো কাজ করছে না। দীর্ঘদিন ওনাদের সাথে আমি সম্পর্কে রয়েছি, আমি রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ওনারা ঠিকমতো কাজটা করছিলেন না, নানান এক্সকিউজ দেখাচ্ছে। কিছুদিন আগেও ওনাদের সঙ্গে আমার কথা হয়েছে এই কাজটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য, কিন্তু কাজটা ঠিকমতো ওনারা করছেন না। আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি রাস্তাটা দেখতে যাব, আমি এর শেষ দেখব, কিন্তু আজকে আমি গেছি, আমি দেখলাম রাস্তার কাজ হয়নি, অত্যন্ত খারাপ অবস্থা। তারপর আমি তাদের সাথে, এজেন্সির সাথে কথা বলেছি, ওনাকে আমি রাস্তায়, উনি বলছেন কাজ করেছেন, ওনাকে রাস্তায় ডেকে নিয়েছি, আমার সাথে উনি ভিজিটে বেরিয়েছেন, দেখুন কোথায় কাজ করেছে, কোথায় কাজ করেছে।